পাউরুটির সাথে যখন এভাবে জ্যাম লাগিয়ে খাই তখন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ এটা আমি নিজের হাতে বানিয়েছি। নিজের বানানো খাবারের স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি ইসমাত। আজকে বানাবো ম্যাঙ্গো জ্যাম। এখন বাজারে প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, দামটাও কমেছে। আমি একটু বেশি করেই কিনে এনেছি। আজকে আমের জ্যাম বানাবো, নিজের হাতে বানাবো। রান্না আমি সবসময় কিভাবে সহজ করে করা যায় সেই চেষ্টাই করি। আমার ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে এক কেজি আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবার মাঝখানে কেটে চার টুকরো করে নিচ্ছি। বিচিটা ফেলে দিচ্ছি। ভিতরে যে শক্ত অংশ থাকে সেটা ছুরির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এবার ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আমের টুকরোগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। পানি দিচ্ছি এক কাপ। মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াইতে ঢেলে নিয়ে তিন থেকে চার মিনিট রান্না করছি। এখন কালারটা কিছুটা সাদা হয়ে এসেছে। এখন দিচ্ছি দুই কাপ চিনি। পরে প্রয়োজন হলে আরও দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, comment, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখনও বেশি টক মনে হচ্ছে, আরও এক কাপ চিনি দিচ্ছি। খুবই লো হিটে পাঁচ মিনিট রান্না করছি।
এখন একটা বাটিতে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে জ্যামটা একদম বাজার থেকে কিনে আনা জ্যামের মতো হবে। কর্নফ্লাওয়ার না দিলে জ্যামে একটা পানি পানি ভাব থাকে, কেমন ছাড়া ছাড়া হয়। কর্নফ্লাওয়ার অ্যাড করার সময় ভিডিওটা অফ হয়ে গিয়েছিল, সেজন্য ফুটেজটা আপনাদের দেখাতে পারছি না। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করছি। জ্যাম যখন একেবারে ঘন হয়ে আসবে সেই সময় ফুটে ফুটে চারিদিকে পড়তে থাকবে, বাবল হয়ে গায়ে এসে পড়বে, সেজন্য ঢাকনা দিয়ে সাবধানতার সাথে নাড়তে হবে। এখন আমি অর্ধেকটা জ্যাম উঠিয়ে নিচ্ছি। বাকি অর্ধেকটাতে আমি কয়েক ফোঁটা সবুজ কালার অ্যাড করে নিচ্ছি। যেহেতু কাঁচা আমের জ্যাম দেখতে সুন্দর লাগবে, একটু সবুজ কালার হলে মনে হবে আসলে কাঁচা আমের জ্যাম। হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। এর আগে একটু চেক করে দেখাচ্ছি। দেখেন জ্যামে কিন্তু কোনো পানি নেই, একদম ভালোভাবে হয়েছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। এবার একইভাবে বাকি অর্ধেকটুকুতে আমি অরেঞ্জ কালার অ্যাড করে নিচ্ছি। এটা দেখার সৌন্দর্যের জন্য মনে হবে যেন পাকা আমের জ্যাম। পাকা আমের জ্যাম আমি করে দেখেছি, আমার কাছে কাঁচা আম দিয়ে বানালে যেরকম ভালো লাগে খেতে সেরকম ভালো মনে হয়নি। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে মনে হয়েছে কাঁচা আম দিয়ে বানালে জ্যাম বেশি স্বাদ হয়। একইভাবে এটাও হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি দুইটা কাঁচের জার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন জারে ঢেলে নিচ্ছি। বিকেলবেলার নাস্তায় অথবা বাচ্চাদের যদি টিফিন দিতে হয়, ছোটো বাচ্চা থাকে, স্কুলগামী স্টুডেন্ট থাকলে তাদেরকে টিফিনের জন্য এই পাউরুটির সাথে এই জ্যাম দেওয়া যায়। বাসায় বড়রাও খেতে পারে, বড়রাও পছন্দ করে, ছোটরাও পছন্দ করে। আমি দুই কালারের করে দেখিয়েছি, আপনারা কালার ছাড়াও বানাতে পারেন অথবা কালার অ্যাড করেও বানাতে পারেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক thanks. আসসালামু আলাইকুম।